ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী, শুভক্ষণে জন্মিলা গৌরদ্বিজমণি। ফাল্গুন পূর্ণিমা গোটা দেশ মেতে ওঠে holi উৎসবে, কিন্তু বাংলার নবদ্বীপে দোল পালিত হয় অন্যভাবে। নদিয়া জেলার নবদ্বীপে ফাল্গুন পূর্ণিমা দিনটি পালিত হয় চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি হিসেবে, গৌরাঙ্গের জন্মতিথি। তাই এই পূর্ণিমা নদিয়া তথা বাংলায় গৌর পূর্ণিমা নামে পরিচিত। ফাল্গুন পূর্ণিমা তিথির ফাল্গুনী নক্ষত্রে নবদ্বীপে জন্ম নিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। চৈতন্য চরিতামৃত গ্রন্থের বর্ণনা ও বঙ্গীয় সনাতন ধর্মাবলম্বীদের মতানুযায়ী চোদ্দশো সাত শকাব্দের বা চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে চৈতন্য মহাপ্রভু ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালে সিংহলগ্নে চন্দ্রগ্রহণের সময় নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতামাতা ছিলেন প্রাচীন গৌড়বঙ্গের নদিয়ার অন্তর্গত নবদ্বীপের অধিবাসী জগন্নাথ মিশ্র ও শচীদেবী। গৌরাঙ্গের জন্মের সময় থেকে শুরু হয় গৌরাব্দ। এবার যেমন পাঁচশো আটত্রিশ গৌরাব্দ। কিভাবে পালিত হয় চৈতন্য জন্মতিথি? গৌর পূর্ণিমার অর্থ গৌর বা সোনালী বর্ণের উজ্জ্বল চাঁদ, যা চৈতন্য দেবের প্রতীক। গৌর পূর্ণিমায় চৈতন্য ভক্তরা চন্দ্রোদয় মুহূর্ত পর্যন্ত উপবাস ব্রত পালন করেন। চন্দ্রোদয়ের পরে পরিবেশন করা হয় অনুকল্প মহাপ্রসাদ। চৈতন্য ভক্তরা মনে করেন হাজার খানেক একাদশী ব্রত পালনে যে পুণ্য হয়, সেই পুণ্য লাভ হয় একটা পূর্ণিমা তিথি ব্রত পালন করলে। nabadwip মণ্ডল পরিক্রমার জন্য মুখিয়ে থাকেন ভক্তরা। দোল পূর্ণিমার সন্ধ্যায় আকাশে চাঁদ উঠলেই শুরু হয়ে যায় মহাভিষেক। ভক্তরা কিভাবে করেন মহাপ্রভুর মহাভিষেক? চৈতন্য বিগ্রহের প্রতীক হিসেবে জগন্নাথ মিশ্রের গৃহে পূজিত হয় রাজ রাজেশ্বর। এই শিলাকে একশো আট ঘড়া জলে স্নান করানোর পর ষোড়শোপচারে হয় অভিষেক বা অন্য জাতকর্ম। গৌরাঙ্গদেবকে পরানো হয় শিশুর চেলি। দোলের পরের দিন অনুষ্ঠিত হয় মহাপ্রভুর অন্নপ্রাশন অনুষ্ঠান। অন্নপ্রাশন অনুষ্ঠান পর্বটি কিন্তু বিশেষ আকর্ষণ জাগায় ভক্তদের মনে। ছাপ্পান্ন ভোগ নিবেদনের মধ্যে দিয়ে শ্রীমান মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন হয়। সাধারণত রূপো, পিতল, কাঁসার বাসনে পরিবেশিত হয় একাধিক পদ। অন্ন, পরমান্ন, পুষ্পান্ন, মিষ্টান্ন, তরকারি, ভাজা, পুরি, নিমকি, চাটনি সহ একাধিক পদের আয়োজন করা হয়। মহাপ্রভুর দর্শনে ভক্তেরা আসেন শিশুর খেলনা নিয়ে। এই রাজসূয় আয়োজন নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভু বাড়িতে।
এই মন্দিরেই বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত মহাপ্রভুর শ্রী বিগ্রহের সেবা পুজো হয়ে আসছে কয়েকশো বছর ধরে। একমাত্র এই মন্দিরেই মহাপ্রভুর অন্নপ্রাশন উৎসব পালন করে থাকেন সেবায়িত গোস্বামীরা। এই অন্নপ্রাশন উৎসবের আর এক নাম জগন্নাথ উৎসব। মহাপ্রভুর নামকরণ, চূড়াকরণ সবই হয় প্রতীকীভাবে। বিশ্বের নানা প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ভক্তরা nabadwip mayapur আসেন গৌর পূর্ণিমা অনুষ্ঠানে যোগ দিতে। নবদ্বীপের নটি দ্বীপ পরিক্রমা করা হয়। nabadwip এবং সংলগ্ন যেসব স্থানে চৈতন্যদেব প্রাক সন্ন্যাস পর্বে লীলা করেছেন, পরিক্রমায় সেই সব স্থানেই ভক্তরা যান। জানেন কি, দোলের নবদ্বীপের মঠে মন্দিরে রঙের প্রবেশ নিষেধ? দোলের দিন সন্ধ্যায় মহাপ্রভুর অভিষেকের পর তার চরণে আবির ছোঁয়ান ভক্তরা। ব্যতিক্রম শুধু অনু মহাপ্রভুর মন্দির, একমাত্র সেখানেই রং পিচকারি সহযোগে রং খেলা হয় দোল উৎসবের অঙ্গ হিসেবে। আসলে নবদ্বীপে দোল চলে দশ দিন ধরে। কথিত রয়েছে, বিষ্ণুপ্রিয়া দেবীর দুই সখী কাঞ্চনার অনিতার সঙ্গে দশমী তিথিতে হরি খেলায় মেতেছিলেন প্রভু গৌরাঙ্গ। সেই রীতি মেনে আজও দশম তিথিতে ফাগ আবিরে রঙিন হয়ে ওঠে নবদ্বীপের মাটি। দোলযাত্রা তাই নদিয়াবাসীর কাছে রং, প্রেম কীর্তনের সুরে রঙিন হয়ে ওঠার দিন। রঙের উৎসবে মেতে উঠুন আপনিও। দোলযাত্রা উৎসবে Jiyo Bangla জানায় রঙিন শুভেচ্ছা।